যদি বলি আমার হাতে রয়েছে একটা টাইম মেশিন, কি বিশ্বাস হচ্ছে না? আর থার্টি সিক্স এস, এটা একটা গেমিং কনসোল, নাম তো শোনাই হোগা। এই কনসোল দিয়ে ক্যাপকমের আর্কেড মোস্তফাই গেম থেকে শুরু করে প্লে স্টেশনের জিটিএ এবং অ্যাসাসিন ক্রিডের মতো আরও একুশ হাজার প্লাস গেম খেলা যাবে। বেশ কিছু কালার ভেরিয়েন্ট নিয়ে চার হাজার ছয়শো টাকায় যে বয়সেরই হন না কেন এই কনসোলটা যদি আপনার হাতে পড়ে ভাই, আনডাউটেডলি সেই পুরোনো দিনের মজার ফ্লেভার আপনি পেতে চলেছেন, এইটা শিওর থাকেন। বক্স কন্টেন্ট একদমই সাদামাটা, gaming console, type C charging cable এবং ইউজার ম্যানুয়াল। এই যে যে কনসোলটার স্ক্রিন দেখতেছেন এটা কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চির আইপিএস ডিসপ্লে, ছয়শো চল্লিশ বাই চারশো আশি হচ্ছে এর রেজুলেশন। সো বুঝতে পারছেন আপনি কাছ থেকে দেখেন বা দূর থেকে দেখেন, এই যে যে ডিসপ্লেটা খুব ভালো রেজাল্ট দেবে আপনার কাছে এবং বেশ কালারফুল ছিল এই ডিসপ্লেটা। আর এর বডিতে যে প্লাস্টিক ইউজ করা হয়েছে দেখে কিন্তু কোনোভাবেই কম দামি মনে হচ্ছে না, একদম প্রিমিয়াম লেভেলের প্লাস্টিক আমার কাছে মনে হচ্ছে। নিচের দিকে কিছু পোর্টস দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এয়ার ভেন্টিলেশন, দুইটা টাইপ সি পোর্ট দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ডিসি পোর্ট, এটা দিয়ে মূলত চার্জ দিতে হবে, মাঝখানেটা হচ্ছে ইয়ারফোন, আপনি কানে হেডফোন লাগিয়ে এটা গেম প্লে করতে পারবেন। তারপর এটা হচ্ছে ওটিজি অপশন, এই ওটিজি অপশনের মাধ্যমে আপনি বিভিন্ন অ্যাক্সেসরিজ কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। আমি ডিসপ্লে কানেক্ট করার ট্রাই করতেছিলাম বাট অনেক চেষ্টা করেও পারি নাই, আপনারা ট্রাই করে দেখতে পারেন আর কি। এখানে না দুইটা মেমোরি কার্ড ঢোকানোর অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে ওএস এর জন্য, মানে এর যে সিস্টেম সেই সিস্টেম আপডেট করার জন্য, আর অন্যটি হচ্ছে গেম লোড করার জন্য। আপনি যদি এক্সট্রা আরও গেম প্রয়োজন হয় বা ইনক্লুড করতে হয় সেই ক্ষেত্রে এইখানে আপনি মেমোরি কার্ড ইনপুট করলেই হবে। তার একটু উপরে হচ্ছে রিসেট বাটন দেখতে পাচ্ছি এবং পাওয়ার বাটন। পাওয়ার বাটনের মাধ্যমে কি করতে হয় আপনারা সবাই জানেন, অন অফের কাজ করে। আর গেমিং প্যাডের যে বাটনগুলো দেখতে পাচ্ছি এইগুলো আমি ক্লিক করে না হেভি মজা পাইছি ভাই, মানে ক্লিকই ক্লিকে একটা ভাইব আছে। ও আরেকটা জিনিস, এই মাঝখানে কিন্তু একটা স্পিকার গ্রিল পেয়ে যাচ্ছেন, এই স্পিকারের মাধ্যমে হচ্ছে সাউন্ড টাউন্ড শুনতে পাবেন। এটা কিন্তু আমার কাছে অতটা ভালো লাগে নাই। আর হচ্ছে এই যে যে গেমগুলো, রেট্রো গেমগুলো, এইগুলোতে কিন্তু বেশি আহামরি সাউন্ড কিন্তু লাগে না, বা ওইরকম হুরিয়া হুরিয়া ইয়াহু ডিসুম ডিসুম এইগুলো এই সাউন্ডের জন্য কিন্তু অনেক বেশি ভালো স্পিকারও লাগে না। সো আপনি যদি আরও বেশি লাউড সাউন্ড চান সেই ক্ষেত্রে কিন্তু এই হেডফোনের অপশনটা ইউজ করতে পারেন। এখানে দুইটা জয়স্টিক রয়েছে, দুইটাই হচ্ছে রাবার কোটেড। সো আপনি যদি গেমেও যান সেই ক্ষেত্রেও এটা কন্ট্রোলিং নিয়ে কোনো প্যারায় পড়তে হবে না আশা করছি। আর নিচে দিকে কিছু বাটন দেখতে পাচ্ছেন, যদিও রেট্রো গেমের জন্য এই সুইচগুলো তেমন একটা কাজের না, তবে কিছু কিছু গেম আছে যেমন কার রেসিং হতে পারে বা সামথিং লাইক that, আমি একটু পরেই আলোচনা করছি, স্টে টিউন। আর এই যে যে আইপিএস ডিসপ্লেটা, এইটা কিন্তু টাচ কন্ট্রোল না, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। অনেকেই বড় ডিসপ্লে দেখে ভাবতে পারেন যে ভাই এটা কি টাচে কাজ করে না, এটা টাচে কাজ করে না। এই বাটনস দিয়ে মূলত আপনাকে সবকিছু কন্ট্রোল করতে হবে। সিলেক্ট আর স্টার্ট বাটন একসাথে যদি আপনি প্রেস করেন সেক্ষেত্রে হচ্ছে সেটিংসে যেতে পারবেন, সেখান থেকে ইচ্ছা মতো ইউআই কাস্টমাইজ। ইউআই বলতে হচ্ছে এখন যে আপনি যে ফাংশনগুলো দেখতে পাচ্ছেন নিও জিও, তারপরে এই যে যে অপশনগুলো আসতেছে এটা তো সাইডভাবে আসতেছে, রাইট? এটা চাইলে আপনি উপর নিচে সিস্টেম করতে পারবেন এবং বিভিন্ন ধরনের সিস্টেম এর ভিতরেই বিল্ট ইন দেওয়া রয়েছে, আপনি চাইলে এটা এক্সপ্লোরও করতে পারেন।
আর এইখানে যে মেমোরি কার্ড আপনি ইউজ করতে পারবেন সেটা হচ্ছে আপ টু দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত এখানে মেমোরি কার্ড ইউজ করার ব্যবস্থা রয়েছে। আর এই সেটিংস থেকে না আপনি ডিসপ্লে কন্ট্রোলও নিতে পারবেন। যেমন আপনি যখন বাইরে যাবেন তখন তো ব্রাইটনেস বেশি লাগবে, তখন ব্রাইটনেস কিন্তু বাড়িয়ে দিতে পারেন। বাইরে তো ইজিলি ভিজিবল হবেই, আপনি যখন ব্রাইটনেস বাড়াবেন তখন কিন্তু এটার আউটডোর ভিজিবিলিটি খুবই ভালো আসে। তো ওই ব্রাইটনেস সেটিংস নিয়ে যদি আপনি বাসায় এসে রুমের ভিতরে গেম খেলতে যান, সেই ক্ষেত্রে ডিসপ্লের ব্রাইটনেস কিন্তু অনেক বেশি মনে হতে পারে। এইখানে আপনার কাজ হবে হচ্ছে ব্রাইটনেসটা কমিয়ে রাখুন। আপনি যখন সেটিংসের ভিতরে নড়াচড়া করবেন তখন আপনি ব্যাকে আসবেন কিভাবে? বি বাটনসে হচ্ছে ব্যাকের কাজ করে, এ বাটনে হচ্ছে সিলেক্টের কাজ করে। এই জিনিসটা মাথায় রাখতে পারেন, তাহলে মুভমেন্ট করতে আর কি সুবিধা হবে আর কি আপনার। এবং এর যে ইউআই এটা ফুললি কাস্টমাইজেবল, সো আপনি আপনার মতো কাস্টমাইজ করেও নিতে পারবেন। এর ডিসপ্লে ডেন্সিটি কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, বেশ কালারফুল পাঞ্চি কালার দিচ্ছে, বেশ ব্রাইট এবং কালারও আছে, ওইটা নিয়ে কোনো টেনশন নাই। আর এই কনসোলে কোয়াড কোর একটা প্রসেসর ইউজ করা হয়েছে, সো যতগুলো গেম আছে সবগুলো সুন্দরভাবে চালু করতে পারবে। তবে কিছু তো কমতি আছে, সেই কমতিগুলো আপনাদেরকে জানতে হবে পারচেস করার আগে। ধীরে ধীরে বলছি। কনসোলটির ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে তিন হাজার দুইশো এমএএইচ। চার্জ করতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় লাগবে। এটা হচ্ছে পাঁচ ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিতে হবে। তবে আমি আমার বেশি ওয়াটের যে চার্জার আছে সেটাতে চার্জ করে দেখছি, হ্যাঁ চার্জ হয়। তাহলে ব্যাটারি ব্যাকআপ পাবেন কতক্ষণ সেটা কিন্তু ইউজের উপর ডিপেন্ড করতেছে, তবে ওভারঅল আপনি চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই কনসোল থেকে। তবে আপনি যদি ভলিউম কমায় রাখেন বা অল্প অল্প করে খেলেন সেই ক্ষেত্রে কিন্তু এটা, আমি তো তিন চার দিন ধরে খেলছি ভাই, কারণ আমি ইউজই করছি তো অল্প অল্প করে। সো আপনি যদি টানা গেম খেলে যান সেই ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে পারেন। একটা ব্যাপার খেয়াল করলাম, যখন দশ থেকে বারো পার্সেন্ট পর্যন্ত ব্যাটারি চলে আসছে না, মানে কমে যাচ্ছে, তখন এর কন্ট্রোলিং কিন্তু অতটা ভালো পাচ্ছিলাম না, একটু ল্যাগি ল্যাগি ফিল চলে আসছিল। মানে এর ইউআইয়ের বৈশিষ্ট্যই মনে হয় এটা, ব্যাটারি কমে গেলে একটু পারফরমেন্স কমায় দেওয়া যাতে এটা চার্জ দেয় মানুষ। তবে একটা ট্রিক্স ফলো করতে পারেন, পনেরো পার্সেন্টে চলে আসলে ব্যাটারি তখন আপনি চার্জে ঢুকিয়ে দেবেন, ব্যাস। এটাতে পুরোনো দিনের নিনটেন্ডো থেকে শুরু করে ক্যাপকমের আর্কেড গেম, মডার্ন যে গেমগুলো আছে, জিটিএ, অ্যাসাসিন ক্রিড, সব ধরনের গেম হচ্ছে ট্রাই করতে পারবেন। আর যে পরিমাণ গেম, এত এক্সপ্লোর করাও সম্ভব না, খেলাও সম্ভব হয়নি আমার কাছে। বাট কিছু কিছু গেম আমি খেলেছি যেগুলো মানে খুবই পপুলার, সেটা হইতে পারে G T A Vice City, Ariel the Little Mermaid, Super Mario, Mario Kart, Super Mario sixty four, এছাড়াও ক্লাসিক ডিজনি মাস্টারপিসের কিছু গেম খেলতে পারবেন এখানে। এছাড়াও নস্টালজিক যে ব্যাপারগুলো আছে, যেমন Mario, Pokemon, Spiderman two, Mortal Kombat, Pacman, Ninja Turtle সহ আমাদের ছোটবেলায় কন্ট্রা, তারপর বোমবারম্যান যে গেমগুলো আছে, এছাড়া টম অ্যান্ড জেরির মতো যে গেমগুলো, এছাড়াও মোস্তফা যে গেমটা, আচ্ছা টম রাইডারের কথা মনে আছে, সেই টম রাইডার গেমও কিন্তু এই কনসোলের ভিতরে আছে। এছাড়াও বললে তো আরও অনেক গেমের কথা বলা যায়। টিনটিনের অ্যাডভেঞ্চারও আপনি এটাতে খেলতে পারবেন। এছাড়াও কার রেস, ফুটবল, স্ট্রিট ফাইটার তো আছেই, মানে যেটা খুব বেশি খেলা হইতো। ভাই আমি মানে কি বলবো, মানে এত বলা কি পসিবল বলেন। আর একটা ব্যাপার খেয়াল করলাম, এদের ইউআইতে একটা সিস্টেম দেওয়া হয়েছে যে আপনি যখন প্রথমে গেমের এই কনসোলের ভিতর ঢুকবেন তখন বিভিন্ন কোম্পানির নাম লেখা থাকে, যেমন Capcom, Sony, Sync, Sega, Famicom, N E C, Capcom Play, মানে যাবতীয় কোম্পানির নাম দেওয়া হয়েছে এবং এই কোম্পানির নামের নিচে হচ্ছে গেম দেওয়া হয়েছে। মানে এই কোম্পানির আন্ডারে কতগুলো গেম এরা সংরক্ষণ করে রাখছে সেটা আপনি দেখতে পারবেন এবং এন্টার করে ওই কোম্পানির সব গেম খেলতে পারবেন। এমন হতে পারে না যে একটা কোম্পানির গেম আপনার খুব পছন্দ এবং সেই কোম্পানিরই সব গেম আপনি খেলতে চাচ্ছেন। যেমন আমরা সুপার সেলের যে গেমগুলোর কথা বলতে পারি ওইগুলো আমরা খেলতাম, Clash of Clan, Clash Royale, এই টাইপের আর কি, বুম বিচ, হেইডে। আপনাদের সুবিধার্থে কিছু কথা বলে রাখা দরকার। মোস্তফা গেম যদি খেলতে চান সেই ক্ষেত্রে আপনি সরাসরি ক্যাপকম সিস্টেম অনে চলে যাবেন। সেখানে ক্যাডিল্যাক্স অ্যান্ড ডাইনোসর এই গেমটা রয়েছে, এটাই মূলত মোস্তফা। মানে আমরা গেম খেলতে খেলতে ক্যারেক্টারের প্রতি এতটা মানে ভালোবাসা চলে আসছে যে সেই ক্যারেক্টারের নামে হচ্ছে আমরা গেমের নাম রাখা শুরু করছি। যেমন এই গেমটার আসল নাম হচ্ছে ক্যাডিল্যাক্স অ্যান্ড ডাইনোসর, সেটাকে আমরা নাম দিছি মোস্তফা। এবং জিটিএ যদি খেলতে চান সেই ক্ষেত্রে চলে যাবেন সনি পিএসপি, এই অপশনের মাঝেই কিন্তু জিটিএ ভাইস সিটিটা রয়েছে। আর একটা ছোট্ট টিপস আমি দিয়ে দিতে পারি, যেহেতু এখানে কোম্পানির নাম লেখা রয়েছে, আপনারা একটা কাজ করতে পারেন, আপনি যে গেমটা খুঁজতেছেন বা যে গেমটা খেলতে চান সেটা দিয়ে গুগলে সার্চ দিবেন। গুগলে সার্চ দিলে ওইখানে লেখা আসে যে কোন কোম্পানির আন্ডারে এই গেমটা তৈরি হয়েছে। সো আপনি সহজেই সেটা সনির কিনা ক্যাপকম নাকি সিঙ্ক নাকি সেগা, মানে কোন কোম্পানি তৈরি হয়েছে সেটা দেখে ওটার মধ্যে ঢুকে ইজিলি এটা খুঁজে বের করতে পারবেন। এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে। এছাড়াও এখানে সার্চ দেওয়ার অপশন রয়েছে, সেটা অতটা মানে আমার বোঝার বাইরে ছিল, আমি ট্রাই করছি, হয়তো বা একদম অ্যাকুরেট দিতে হয় সেই ক্ষেত্রে আসে, বাট আমি সরি। পেছনের যে বাটনগুলোর কথা আমি বলছিলাম যে এই বাটনগুলো সব গেমের ক্ষেত্রে কাজ করে না, এই বাটনগুলো শুধু কোন গেমে কাজ করে জানেন? সাগার যে ক্রেজি ট্যাক্সি গেম রয়েছে সেইটাতে কাজ করে, মানে তাও প্রপারলি সবগুলোতে যে কাজ করে এমন না, বাট এটা কিন্তু ভালো গ্রিপের কাজ করে আমি যেটা মনে করি। এছাড়াও প্লে স্টেশনের যে গেমিং লিস্ট রয়েছে সেইখানে কিন্তু এটা কিছু কিছু গেমে কাজ করে দেখলাম, সো আপনারা এক্সপ্লোর করতে পারেন। আর এল ওয়ান আর আর ওয়ান এই দুটো একসঙ্গে চেপে ধরে হচ্ছে আপনি চাইলে যে গেমটা খেলতেছিলেন ওটা লোড করে রাখতে পারবেন, যাতে করে পরবর্তীতে এসে যেন সেইখান থেকে আপনি গেম প্লে করতে পারেন, না হলে তো আবার শুরু থেকে শুরু করতে হবে। সিলেক্ট আর এ বাটন প্রেস করে না আপনি গেম পজও করে রাখতে পারবেন। দেখা গেলো আপনি মনের মাধুরী মিশিয়ে আপনি গেম খেলতেছেন, দেখা গেলো তখন কেউ ডাকতেছে, তখন কি করবেন? ওখানে রেখে দিলে তো এনিমি মেরে ফেলবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি পজ দিয়ে রেখে যেতে পারবেন। আর এখন তো পজ হয়ে গেছে, এখন এটা প্লে করবেন কিভাবে? সিলেক্ট আর এ বাটন প্রেস করে না এই দুটো একসঙ্গে চাপলে আপনার প্লে হয়ে যাবে। আর সিলেক্ট আর স্টার্ট বাটন প্রেস করে হচ্ছে আপনি কোনো গেমে যদি আপনি ঢুকে যান সেক্ষেত্রে আপনি ব্যাকে আসতে পারবেন। আমার ক্ষেত্রে এমন অনেক হয়েছে যে কোনো একটা গেমে আমি ঢুকে গেছি বা আমি চাচ্ছি যে বাইরে হইতে, বাট তখন পারি নাই, যে শেখাই দিলাম আপনাদের, আপনাদের জন্য ভালোই হলো। আচ্ছা, অনেক বক বক তো শুনছেন, এখন কথা হচ্ছে এই গেমগুলো আমি খেলা কেমন মানে লাগছে আমার কাছে বা কেমন ফিল পাইছি, এটা কি আদৌ নেয়ার জন্য মানে পারফেক্ট, এটা কারা নেবেন মূলত, এটাই তো আপনাদের জানার বিষয়, রাইট? দেখেন, যদি আমি বলি অ্যাসাসিন ক্রিড বা জিটিএ ভাইস সিটির মতো যে গেমগুলো আছে এরকম থ্রি ডি টাইপের, একদম মানে ফোনে খেলে যেমন আসে সেরকম টাইপের, ওইগুলোতে হচ্ছে একটু ল্যাগ ল্যাগি পারফরমেন্স দেয়, আর কন্ট্রোলিংও কিন্তু অতটা মানে ভালো লাগে না আমার কাছে। সো যারা জিটিএ ভাইস সিটি এবং অ্যাসাসিন ক্রিড খেলার জন্যই এই কনসোলটা নিতে যাচ্ছেন তাদেরকে বলবো ভাই একটু থামেন, আরেকবার চিন্তা করেন আর কি। এবং ওই গেমগুলো কিন্তু ফুল ভার্সনের না, এইটাও মাথায় রাখতে পারেন। সবচেয়ে ভালো হইতো আমি যখন ওটিজি কেবলের মাধ্যমে ডিসপ্লের সাথে কানেক্ট করে খেলতে গেছিলাম তখন এটা কাজ করলে। এটা কি আমার ডিভাইসের প্রবলেম না কি আপনাদের? আপনারা যারা যারা নিছেন অলরেডি তারা কিন্তু কমেন্টে জানিয়ে রাখতে পারেন, যাতে করে যারা এটা পারচেজ ডিসিশন নিতে চাচ্ছে তাদের চুজ করতে সুবিধা হয়। শুধু আমার পক্ষে তো সবাইকে হেল্প করা পসিবল না, আপনারা একটু কমেন্ট করে দেন ভাই এটা এইটার খারাপ বা এইটা ভালো, এই দিকটা আমার ভালো লাগছে বা খারাপ লাগছে, বা এইটা হয়েছে এটা হচ্ছে না। তাহলে কি হবে, আপনার মতো আর এক ভাই বা বোন যারাই এটা কিনুক না কেন তারা কিন্তু একটা কি বলে একটা অপিনিয়ন পেয়ে যাবে যে না এটা ভালো কিনা মন্দ। তবে আপনি যদি রেট্রো গেম লাভার হয়ে থাকেন ভাই, এটা একটা বিস্ট, এইটা নিয়ে কোনো সন্দেহ নাই। মানে কোনো ধরনের ল্যাগ, হ্যাকিং বা বিভিন্ন ধরনের সমস্যা যেটা আমি বললাম একটু আগে, সেইগুলো নিয়ে কোনো প্যারাই থাকতেছে না। এবং এটার কন্ট্রোলিং আপনি দুইভাবে কন্ট্রোল করতে পারবেন, দুইটা জয়স্টিকের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। আর আপনি যদি বাটন ক্লিক করে খেলতে চান সেই ক্ষেত্রে কিন্তু এই উপরের অপশন রয়েছে। সো এটা মানে আমার কাছে বেশ ভালো লেগেছে। যাদের যেটা প্রয়োজন, যাদের যেটা ভালো লাগে, যারা যেটাতে কমফোর্ট তারা সেই সিস্টেমেই খেলতে পারবে। আর এর জয়স্টিকের রাবার থাকার কারণে না ভালো একটা গ্রিপ পাচ্ছিলাম, মানে কন্ট্রোলিং করতেও সেই মানে সেই লেভেলের মজা লাগতেছিল। আর এর যে বাটনগুলো দেখতে পাচ্ছেন, এই বাটনগুলো এত ক্লিকি ভাই, মানে খুব মজা লাগতেছে। মানে অনেকের এখনো অভ্যাস আছে না ভাই, ওই যে পটপট করে নতুন দোকান থেকে কিছু কিনলে পলিথিনের সাথে যে ছোটো ছোটো বোতামের মতো কি যেন থাকে, বাতাস ভরা থাকে, পটপট করে ফোটাই, মানে অনেকটা সেরকম। সো এর গেম প্যাড বলুন বা জয়স্টিক বলুন, দুইটাতেই ভালো পারফরমেন্স পাবেন, এটা শিওর থাকেন। আর এখানে যে এফ এন বাটনটা দেখতে পাচ্ছেন না, এটার কিন্তু কোনো কাজ নাই, এটা আগে থেকে জানিয়ে রাখলাম, এটা যে বেশি চাপাচাপি ঘুরে লাভ নেই। এটা তো একটা স্পিকার দেওয়া হয়েছে এবং যেহেতু গেম সাউন্ড তো প্রয়োজন, রাইট? তো সাউন্ড পাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তবে ওই যে বললাম, যদি অনেক বেশি ভালো সাউন্ড লাগে যে না আমি মানে দুনিয়া কাঁপাই ফেলবো, তখন হচ্ছে হেডফোনের এই জ্যাকের মাধ্যমে আপনি চাইলে স্পিকারের সাথেও কানেকশন দিয়ে আপনি আর সাউন্ডটা জোরে জোরে শুনতে পারেন। আর এটাতে হচ্ছে বেস ছাড়া কিছু কনকন করে শব্দ হয় না, এই ধরনের মানে সাউন্ডটা হয়, ওই বেজি বেজি পারফরমেন্সটা পাবেন না, মানে ছোটো ছোটো স্পিকারে যেরকম গান শুনে অভ্যস্ত আমরা, ওরকম না। আর অবশ্যই এই গেমিং কনসোলটা যদি আপনারা নেন সেই ক্ষেত্রে হচ্ছে একটা প্রোটেক্টর কিনে নেবেন ভাই, কারণ বাই ডিফল্ট যে প্রোটেক্টর দেওয়া হয়েছে এটা চারি সাইডে আমি দেখতেছি একটু ধুলা ধুলা জমে গেছে। সো আপনারা একটা ভালো প্রোটেক্টর লাগাই নিয়েন যদি পান আর কি। এখন কথা হচ্ছে এইটা কিনবেন কারা মূলত? যারা নাইনটিজের সেই গোল্ডেন মোমেন্টগুলো ফিরে আনতে যাচ্ছেন, এই কনসোল দিয়ে গেম খেলার অভ্যাস ছিল যাদের, অনেক খেলতেন, অনেক বকা শুনছেন বাবা মার কাছে, তারা কিন্তু এটা দেখতে পারেন। এবং জয়স্টিকের যে মজাটা ভাই, এবং এই যে বাটনের ক্লিকি ভাইব, এই ভাইবটা যারা নিতে যাচ্ছেন ভাই, তারা কিন্তু এটা চোখ বন্ধ করে নিতে পারেন। আবার কিছু কিছু পাবলিক আছে যারা নেটওয়ার্কের বাইরে থাকতে পছন্দ করে। আমি অনেক দেখছি মানে মাসভর তিন চারটা ট্যুর তো দিয়ে ফেলে, তাদের জন্য কিন্তু এটা ভালো একটা অপশন হতে পারে, কারণ আপনি যখন নেটওয়ার্কের বাইরে থাকবেন ভালো করে নেট পাবেন না। এখনও অনেকেই আছে যারা হচ্ছে এই যে যে যুগের গেমগুলো, মানে লেটেস্ট যে গেমগুলো আপনারা খেলে বিশেষ করে অভ্যস্ত, তারা এই গেমগুলো পছন্দ করে না। তাদের ওই রেট্রো মানে সেই পুরোনো যুগের সেই গেমগুলো ভালো লাগে। অর্থাৎ উনিশশো আটানব্বই থেকে দুই হাজার চার সালের মধ্যে যেই গেমগুলো লঞ্চ হয়েছিল এবং যেই গেমগুলো খেলতে পারতেন সেইগুলোতে যারা মানে এখনও মনে করেন বা খেলতে চান তাদের জন্য এটা মাস্ট have একটা ডিভাইস এবং আমারই ভালো লাগছে। আর এটা নাথিং নাথিং ফিল দেখতে পাচ্ছি, মানে ভিতরে সব কিছু দেখা যাচ্ছে সার্কিট সহ। সো এই জিনিসটাও খুবই ইন্টারেস্টিং। কেমন লাগলো আজকের ভিডিও জানাতে বলবেন না, জানিয়ে দিন কমেন্ট সেকশনে। আর এই কনসোলটাও কেমন লাগছে সেটাও জানাতে পারেন, এবং আপনাদের কাছেও যদি কিছু প্রোস এবং কনস থাকে সেইগুলো লিখে দিতে পারেন, যাতে করে আপনাদের ভাই ব্রাদার মানে আমাদের ভাই ব্রাদার যারা আছেন, যারা এটা কিনতে চাচ্ছে তাদের একটু লাভ হয়। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন।